একদম কথা দিতে পারি যে এইভাবে যদি মাটির হাঁড়িতে চিকেন রান্না করা হয় দারুণ লাগবে খেতে, কোনো রকম একঘেয়েমি ব্যাপার নেই। নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Supriya's Food Dairy তে নতুন একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হান্ডি চিকেন, বা বলতে পারেন মাটির হাঁড়িতে কীভাবে চিকেন করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা বড় মাটির হাঁড়ি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো দেখতেই পাচ্ছেন মাটির হাঁড়িটা অনেকটাই বড়, মানে নর্মাল যে হাঁড়িগুলো হয় স্টিলের সেগুলোর মতনই কিন্তু মাটির হাঁড়ির সাইজটা। তো ভালোভাবে তেলটাকে, সর্ষের তেল নিয়ে তেলটাকে গোটা হাঁড়িতে ছড়িয়ে দিলাম এবং ভালো করে গরম করে নিয়েছি। এরপর আলুগুলো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি, কারণ আলুগুলো না সিদ্ধ হতে চায় না। এরপর তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা, জিরে আর একটা এলাচ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর কড়াইতে কিছুটা ফোড়ন দেওয়ার পর কিছুটা কুচানো পেঁয়াজ ভালোভাবে দিয়ে নেড়ে নিয়েছি। আমি কিন্তু আলাদা করে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ দিয়েছি এবং পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই আদা, রসুন, পেঁয়াজের পেস্টটি ভালোভাবে দিয়ে নেব। আর 4 থেকে 5 কোয়া রসুন এমনি শুধুই দিয়ে দেবো, ওটা কোনো পেস্ট না, এমনি গোটা 4 থেকে 5 কোয়া ছোটো ছোটো রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। তো ভালোভাবে মশলাটাকে কষানোর জন্য হলুদ অ্যাড করেছি, অল্প একটু নুন অ্যাড করেছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে ভালোভাবে নাড়িয়ে গেছি সমান হারে। তো অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু বুঝতেই পারছেন যে অনেকটা বড় হাঁড়ি আর মোটামুটি 1 কেজি মতো আমি সেদিনকে চিকেন রান্না করেছিলাম, তো সেই কারণে এখানে ভালোভাবেই মাংসটাকে কষাতে হবে। তো কষিয়ে নেওয়ার পর এরপর আমি একটা ছোট টমেটো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আর এই হান্ডিতে চিকেন করলে না, চিকেন যখন মানে চিকেনের একটা আলাদা রকমের গন্ধ আসে, যেটা মানে নর্মাল মাংস রান্নার থেকেও মানে দারুণ একটা গন্ধ বা টেস্ট যাই বলুন, খুব সুন্দর লাগে সেটা। তো দেখুন এখানে ভালোভাবে মশলাটাকে কষানো হয়ে যাওয়ার পর আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। এবং এতটাই বড় হাঁড়ি, মানে ছোটো চ্যাপ্টা ধরনের হাঁড়ি বাজারে সেভাবে পাইনি, এটাকেই নিয়ে আসতে হলো। তো মানে সেই ঝুঁকে ঝুঁকে রান্না করতে হচ্ছিলো, কি আর বলবো, মানে দেখতে পাচ্ছিলাম না একদমই। আর মানে তলায় অনেক সময় লেগে যাওয়ার ভয় থাকে, তো বারবারই দেখছিলাম যে যদি তলায় লেগে যায়, তো সেইভাবে লাগেনি।
লেগে গেলে একটা পোড়া পোড়া গন্ধও আসে। তো এরপরে আমি চিকেনগুলো, নর্মাল চিকেন, নুন হলুদ মাখাইনি, চিকেনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে সেটাকে আমি ভালোভাবে দিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে না, এই হাঁড়িতে চিকেনগুলো নাড়াতে ভীষণই কষ্ট হচ্ছিলো, কারণ অনেকটা চিকেন ছিল, আবার তার উপর এরকম বড় হাঁড়ি, কানা উঁচু হাঁড়ি, তো খুবই সমস্যা হচ্ছিলো। যাই হোক, বাট রেজাল্ট খুবই ভালো ছিল। এরপর আলুগুলো দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। আমি আলুগুলো আগে থাকতে দিয়ে দিয়েছি এই কারণেই, কারণ এখনকার আলুগুলো সত্যি কথা বলতে সিদ্ধ হতে প্রচণ্ড দেরি হয়, সেই কারণে আমি আলু যাতে সিদ্ধ হয়ে যায় তাই আমি আগে থাকতে দিয়ে দিয়েছি। তো ভালোভাবে চিকেনটা ঢাকা দেওয়ার পর একটু ভালোভাবে কষে গেলে ফাটিয়ে রাখা টক দই এখানে আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা যদি মনে করেন টক দই ব্যবহার করবেন না তাহলে টক দই নাও ব্যবহার করতে পারেন। আর 4-5টা চেরা কাঁচা লঙ্কাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখুন ঢাকনা খুলে কেমন ফুটছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে তখন। আচ্ছা, এরপর আমি দেখলাম যে সেইভাবে ঝালটা হয়নি, সেই কারণে আমি আবার আলাদা করে 4 থেকে 5টা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, যাতে একটু ঝালটা হয়। এটাও আপনাদের কাছে অপশনাল, যদি মনে করেন ঝাল খাবেন না তাহলে স্কিপ করতে পারেন। তো নামাবার আগে আমি কাসুরি মেথি ভালোভাবে গুঁড়ো করে ওপরে ছিটিয়ে দিয়েছি এবং আরও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তো চলুন, তৈরি হান্ডি চিকেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করবেন। ধন্যবাদ।